তারা তাদের নেত্রী পালিয়ে যাওয়ার পরেও যিনি কর্মীদের কোনো চিন্তাও করেননি, অনুসারীদের কোনো চিন্তাও করেননি, দেশবাসীর কোনো চিন্তাও করেননি যে মানুষগুলোকে আমি কোথায় রেখে যাচ্ছি। যিনি তার বোনকে নিয়ে পালিয়ে গেলেন, দেশবাসীর কথা মনে রাখলেন না, বারবার যিনি মায়া কান্না দিয়ে বুঝতে চাইতেন তিনি দুঃখ বোঝেন, আজকে তার প্রমাণ দিয়ে দিলেন তিনি কতটুকু দুঃখ বোঝেন। তার কর্মীদেরকে রাজপথে ছেড়ে দিলেন, তাদের বাড়িগুলোকে ওই প্রতিহিংসার শিকারের হাতে ছেড়ে দিলেন, তাদের জীবনের তিনি একটু পরোয়াও করলেন না, তিনি পালিয়ে গেলেন, একবারও ভাবলেন না যে আমি যাদেরকে রেখে যাচ্ছি, 15 বছর ধরে যারা আমাকে এই ক্ষমতার মসনদে টিকিয়ে রেখেছে, আমাকে গণভবনের এই নরম তুলতুলে বিছানায় বিশ্রাম নেওয়ার, আনন্দ করার সুযোগ করে দিয়েছে, আমি তাদেরকে কোথায় রেখে যাচ্ছি? একবার তিনি চিন্তাও করলেন না। এটা নেতৃত্বের গুণাবলী নয়, এটা হচ্ছে ক্ষমতায় ভাগ করা, ক্ষমতা ভোগ করা, এইগুলোই হচ্ছে তাদের স্বভাব এবং চরিত্র। এবং যারা দ্বীনি চেতনায় উদ্বুদ্ধ হয় না, যারা আল্লাহর ভয় অন্তরে ধারণ করে না, নবীর সুন্নাহ অনুযায়ী নিজের পথ এবং জীবন পরিচালনা করে না, তারা অন্য মানুষের কথা ভাববে না। এটাই স্বাভাবিক, কারণ তাদের কাছে এই দুনিয়াটাই হচ্ছে যথেষ্ট। তাদের পরকালের দেনা পাওনার হিসাব তাদের মাথায়ও আসে।